আর বন্ধুরা, আপনারা আমাদের মেশিন দেখছেন, দেখুন এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন, আমাদের দুইটা মেশিন এবং পেছনে আপনারা ঘানি দেখছেন। আমি আপনাদের ঘানি দেখাবো। আমাদের ছয়টা ঘানি, দেখুন আমাদের মোট ছয়টা ঘানি, মোট ছয়টা ঘানি। আর এই মেশিন এবং ঘানির সাহায্যে আমরা যেই তেলগুলো উৎপাদন করি সেগুলো আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর আজকের মিল রেট একশো ছিয়াশি টাকা লিটার। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট লিটার বা একশো লিটার নিতে চান তাদের জন্য। আর যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতে উপকার আপনাদেরই হবে, কারণ নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন কিভাবে ঘানিগুলো ঘুরছে। আমাদের মোট দুইটা মেশিন এবং ছয়টা ঘানি, মেশিন এবং ঘানির সাহায্যে আমরা তেলগুলো উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে।